বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Azit Mohaldar ইউটিউব চ্যানেলে। ভীষণ বৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড মেঘ করে আছে আকাশে। প্রায় আধা ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। যেটা খবর পাওয়া যাচ্ছে, বাংলাদেশের প্রায় সব জায়গায় বৃষ্টি হচ্ছে কম বেশি গত কয়েকদিন থেকে। এই জন্য শীতল পরিবেশ বিরাজ করছে। বৃষ্টি হলে এই মৌসুমে একটু উপকার আছে, গরম তো, মানুষ একটি শান্তি পাবে, প্রশান্তি পাবে। যে ফসল যে ফসল আছে সেগুলো ভালো হবে, শাকসবজি। এই যে কেমন বৃষ্টি হচ্ছে, তো এটা দেখলেই বৃষ্টির পরিমাণটা কেমন। এখন অবশ্য একটু কমেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। আকাশে যে পরিমাণ মেঘ দেখা যাচ্ছে তাতে আরো কয়েক ঘন্টা বৃষ্টি হবে মনে হচ্ছে। মেঘ কাটবে না মনে হয়। এই দৃশ্য ধারণ করা হচ্ছে। দৃশ্য ধারণ করতে একটু ঝুঁকি থাকে, মেঘের সময় মেঘের গর্জন হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারছেন বৃষ্টি কেমন, খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে পশু পাখি তাদের থাকার একটা সমস্যা হয়ে যায়। এখন এই গাছপালা যা আছে, এই গাছে ঠাঁই নিয়েছে পাখিগুলো। মানুষ ঘরে ফিরেছে, কিছু কিছু মানুষ রাস্তায় আছে। ঢাকা শহরে বৃষ্টি হলে মানুষেরই বেশি উপকার হয়, কারণ এই শহরে বেশ ধুলোবালি, বায়ু দূষণ, জল দূষণ, এগুলো এই দূষণ থেকে একটু মুক্ত হয় বৃষ্টি হলে। মেঘের গর্জন শোনা যাচ্ছে।
এটা ঢাকার পুরনো ঢাকা অঞ্চল, আজিমপুর লালবাগ এলাকা। এর পাশেই ঢাকেশ্বরী মন্দির রয়েছে, ওপাশে লালবাগ কেল্লা আছে। আর যেটা এই ভবনগুলো দেখতে পাচ্ছেন, এটা সরকারি আবাসন, কুড়িতলা ভবন। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখানে থাকেন, আধিকারিকরা এখানে থাকেন। এই যে ছাদে রোপণ করা গাছগুলো সবুজ হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। গত কয়েকদিন আমি লক্ষ্য করছি আসলে খুবই সতেজ, সবুজ। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, বৃষ্টিতে সবাই নিরাপদে থাকুন। যার যার সামর্থ্য অনুযায়ী সুন্দর করে রান্নাবান্না করে আহার গ্রহণ করুন। রাতের বেলায় ঘুমটা ভালোভাবে দিন। সারাদিন, আগামী সারাদিন প্রশান্তিতে কাটবে আপনার। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।